নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি। সজনের পাতা দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি হয়, আজকে কিন্তু এই রেসিপিটি শেয়ার করব। আর সজনের পাতার গুণাগুণের কথা বলে কিন্তু শেষ করা যাবে না। সজনের পাতা দিয়ে তো অনেক কিছু খাওয়া হয়েছে, পাঁপড় কি কখনো খাওয়া হয়েছে? আজকে কিন্তু এই রেসিপিটি শেয়ার করব। আর এই রেসিপিটি একটু অন্যরকম হলেও আশা করি ভালো লাগবে। প্রথমে সজনের পাতা নিয়েছি, আর লাগবে একটু চাল। চাল এখানে আতপ চাল নিয়েছি, তবে চালের পরিমাণটা কিন্তু একবারে কম করে দিতে হবে। চালটা আমি প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ব্লেন্ডারে চাল আর সজনের পাতাটাকে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। আর আমি এখানে আতপ চালটাই ব্যবহার করব। আপনারা কিন্তু সিদ্ধ চালটা ব্যবহার করতে পারেন, তবে সিদ্ধ চালের চেয়ে আতপ চালটাই কিন্তু ভালো হবে। এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে শুকনো চালের গুঁড়োটা হবে কি না। শুকনো চালের গুঁড়োটাও হবে, তবে চালটা ভিজিয়ে গুঁড়ো করে নিলে সেটা সবচেয়ে বেশি ভালো হবে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট তৈরি করে নিয়েছি, তবে এখনও কিন্তু পুরোপুরি তৈরি করা হয়নি। এখন এখানে দিয়ে দিব হাফ চামচেরও কম একটু ময়দা। আর ময়দার বদলে আটাও দিতে পারেন, তবে পরিমাণে একবারে কম, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার একটু চেলে নিতে হবে। অবশিষ্ট যে অংশগুলো রয়েছে সেগুলো যেন কোনোভাবে যায় না, নাহলে পাঁপড়গুলো কিন্তু ফুলতে যাবে না। মনে মনে নিশ্চয়ই ভাবছেন যে এই পাঁপড়টা খেতে কীরকম হবে। তবে আমি বলছি চিন্তার কিন্তু কোনো কারণ নেই, একবার হলেও তৈরি করে দেখুন। আর তৈরি না করলে বুঝবেন কেমন করে এর স্বাদটা কীরকম, খেতে কীরকম হলো। তার জন্য অবশ্যই কিন্তু ট্রাই করতে হবে। অবশিষ্ট অংশগুলো এগুলো কিন্তু বাদ দিতে হবে। পেস্টটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার কিছু উপকরণ দিতে হবে। হাফ চামচেরও একটু কম বেকিং পাউডার নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আর আস্ত জিরা এখানে ব্যবহার করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা কিন্তু অ্যাড করে দিতে পারেন। এবার খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে।
বেটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার পাঁপড়গুলো তৈরি করে নেব, তার জন্য প্লাস্টিকের ঢাকনা নিয়েছি। এগুলোতে কিন্তু আমি পাঁপড়গুলো তৈরি করে নেব। ঢাকনাগুলোয় অবশ্যই কিন্তু তেল ব্যবহার করতে হবে। আমি প্লাস্টিকের ঢাকনাগুলো ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পাত্রে পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন। এখন পাঁপড়গুলো ভাপে রান্না করে নিতে হবে প্রায় দশ হইতে পনেরো সেকেন্ডের মতো। আর এগুলো কিন্তু বেশি সময় লাগে না, দশ হইতে পনেরো সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আর একটা ঢাকনা দিয়ে দিলাম। পাঁপড়গুলো হয়ে গেছে, এখন তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাঁপড়গুলোকে ঠান্ডা করার কোনো দরকার নেই। এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে হালকাভাবে ছাড়িয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একইভাবে আরও দুইটা রেডি করে নিয়েছি। আর উপরে একটু হালকা করে সজনার পাতা দিয়েছি দেখার সৌন্দর্যে। আপনারা চাইলে কিন্তু ব্রেকফাস্টের জন্য এরকম একটা হেলদি নাস্তা রাখতে পারেন, আর খেতেও খুব ভালো লাগবে। একইভাবে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকাতে কিন্তু বেশি সময় লাগে না, এখন কিন্তু প্রচুর রোদ, তিন চার ঘন্টার মতো সময় লেগে যায়। আর দেখতে পারছেন একবারে কিন্তু পাতলা হয়েছে। আর এইভাবে পাতলা করেই তৈরি করে নিতে হবে, আর পাতলা করে তৈরি না করলে পাঁপড়টা কিন্তু ফুলতে চাবে না। পাঁপড়গুলো শুকানোর পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর যখন ইচ্ছে হবে এভাবে তেলে ভেজে খেতে পারবেন। আর এই পাঁপড়ের স্বাদ আমরা যে চালের পাঁপড়, ডালের পাঁপড় সাধারণত যেগুলো তৈরি করে থাকি, একই স্বাদ কিন্তু এই পাঁপড়ের কোনো রকম কমতি নেই। তবে একবার হলেও তৈরি করে দেখবেন। এবার একটা পাঁপড় আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতখানি কুড়মুড়ে হয়েছে। পাঁপড়ের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।